নমস্কার, আমি রাজীব চক্রবর্তী। আপনারা দেখছেন আপনাদের চ্যানেল অ্যাস্ট্রো রাজীব। মাসিক রাশিফল জুলাই দু হাজার পঁচিশ কেমন যেতে পারে সে সম্পর্কে থাকছে আলোচনা। আজকের আলোচ্য রাশি তুলা। আজকের আলোচ্য লগ্ন তুলা, অর্থাৎ যাদের তুলা রাশি এই ফল যেমন তাদের জন্যে, যেমন যাদের লগ্নটি তুলা এই ফল কিন্তু তাদের জন্যে। যারা আজকে প্রথম দেখছেন তাদের বলবো চ্যানেলটি সাবস্ক্রাইব করে নিতে, কারণ প্রত্যেক মুহূর্তের আপডেট পেতে চ্যানেলটি কিন্তু সাবস্ক্রাইব করে নেওয়া প্রয়োজন। কোনো রকম কথা বলতে চাইলে বা কোনো আলোচনা চাইলে, পরামর্শ চাইলে বুকিং নাম্বার দেওয়া থাকছে, ফোন নাম্বার, হোয়াটসঅ্যাপ নাম্বার দুটোই, তো সেখানে যোগাযোগ করে নিতে পারেন, সরাসরি কথা বলতে পারেন। চলে আসবো মূল আলোচনায়। তুলা রাশি, তার অধিপতি গ্রহ শুক্র। এই শুক্র এতদিন সমসপ্তমে অর্থাৎ মেষের ঘরে প্রতিষ্ঠান করেছিলেন। এইবার তিনি চলে যাচ্ছেন তার নিজের ঘরে বৃষতে, এবং মোটামুটি সারা মাস সেখানেই অবস্থান করছেন বা করবেন। তুলা সাপেক্ষে ঘরটি অষ্টম, তো শরীর স্বাস্থ্যের দিক থেকে মোটামুটি সুস্থতা আশা করা যাচ্ছে, সুস্থ থাকবেন আশা করা যাচ্ছে। মন মানসিকতা কিছুটা বিক্ষিপ্ত হতে পারে, মাথাটা চট করে গরম হয়ে যাওয়া। দেখুন, শরীর স্বাস্থ্য এটা যতটা ঠিকঠাক থাকছে, শরীর স্বাস্থ্যের কথা যতটা ঠিকঠাক থাকছে, মানসিক জায়গাটা কিন্তু ঘেঁটে আছে। তুলার মায়ের স্বাস্থ্যের দিকে একটু নজর দেওয়ার প্রয়োজন থাকবে, কিন্তু পিতার স্বাস্থ্য তুলনামূলকভাবে সুস্থ থাকবেন আশা করা যাচ্ছে। তুলার যারা যারা মেনলি গাইনি রিলেটেড কোনো প্রবলেমে ভোগেন তারা একটু সতর্ক থাকবেন। তুলার সন্তান স্থান, যারা গর্ভবতী মায়েরা আছেন তাদের বলবো চলাফেরা কিন্তু সাবধানে করতে হবে। কোনো রকম বেফাস চলা বলা সেটা কিন্তু বিপত্তি আনতে পারে। তবে খুব বেশি ভয়ের কোনো কারণ নেই, কারণ আপনাদের রাশি তথা লোক লগ্নে দেবগুরু বৃহস্পতির দৃষ্টি আছে। বৃহস্পতি যদিও আপনাদের তৃতীয় এবং ষষ্ঠপতি, অন্য প্ল্যানেটের দৃষ্টি হলে বলতাম সেটা বিপজ্জনক, কিন্তু যেহেতু গ্রহটি দেবগুরু বৃহস্পতি, যার দৃষ্টিতে অমৃতময় ফল দেয়, ফলে ভয় পাওয়ার কোনো কারণ দেখা যাচ্ছে না।
সন্তান ক্ষেত্রের সন্তানের স্বাস্থ্য, বিশেষত তাদের মুখমণ্ডলের কোনো স্বাস্থ্য কিন্তু সমস্যায় ফেলতে পারে। হয়তো তাদের কোনো প্রবলেম, জিভের কোনো ঘা বা এই ধরনের কিছু মুখে মুখমণ্ডলের যে ব্যাপার, তাদের মধ্যে একটা গো গো বা জেদ, মাথা গরম, এই ব্যাপারগুলো আসতে পারে। এগুলো একটু সামলে নিতে হবে এবং প্রচণ্ড কিন্তু এই সময় তারা জেদি হয়ে যাওয়ার একটা সম্ভাবনা তাদের মধ্যে থাকছে। চলে আসবো অর্থক্ষেত্রে। দেখুন, অর্থ প্রয়োজনের সময় জুগিয়ে যাবে, কিন্তু অর্থ নিয়ে একটা চাপ বা দুশ্চিন্তা বা ক্রাইসিস থাকছে। কিন্তু ওই যে বললাম, যখনই প্রয়োজন তখন অর্থ, এটি কিন্তু আপনারা পেয়ে যাবেন, কারণ দ্বিতীয় পতি তথা সপ্তম পতি রয়েছে আপনাদের একাদশ স্থানে আয় লাভ সাফল্যের ক্ষেত্রে। কেতুযুক্ত রাহুদৃষ্ট, ব্যয় বাড়বে, সেই জন্যেই একটা আর্থিক ক্রাইসিস তৈরি হতে পারে। কিন্তু যেহেতু জায়গাটি একাদশ, ওই যে বললাম জুগিয়ে যাওয়ার ব্যাপারটা, সেটা কিন্তু ঘটবে। তো টাকা আসে কোথা থেকে? নয় চাকরি, নয় ব্যবসা, নয় সেলফ প্রফেশন। সেলফ প্রফেশনে হঠাৎ হঠাৎ কিছু যোগাযোগ আসতে পারে, কিন্তু অনেক আশা তৈরি করেও অনেক যোগাযোগ ম্যাচিওর নাও করতে পারে। ধরুন যদি দশটা যোগাযোগ আসে, হয়তো দুটো তার মধ্যে থেকে ম্যাচিওর করলো, এরকম একটা ব্যাপার হতে পারে। কিন্তু তার থেকেই যা কিছু আসবে সেটা তুলনামূলকভাবে কিন্তু নেহাত মন্দ নয়। চাকরির ক্ষেত্রে একটা গুপ্ত শত্রুতা বা একটা চাপ থাকছে, চাকরির পরিবেশ ঠিক নেই। চাকরির ক্ষেত্র নিয়ে একটু চিন্তাভাবনার করারও কিন্তু জায়গা আছে। অনেকেই যারা ধরুন কন্ট্রাকচুয়াল বা এই ধরনের কাজকর্ম, চুক্তিতে কাজকর্ম করেন, এই সময় অনেকের কিন্তু কর্মচ্যুতি, কিছুদিনের জন্যে কর্মচ্যুতি হওয়ার কিন্তু সম্ভাবনা থাকছে। তো সেই ব্যাপারটা একটু সামলে চলার প্রয়োজন থাকছে। বাক্য অনেক হিসেব করে বলতে হবে। বাক্য দোষে অনেক সময় লোকের সঙ্গে কিন্তু ভুল বোঝাবুঝি হয়ে যাওয়ার সম্ভাবনা থাকছে। ব্যবসা ক্ষেত্র আমি বলবো তুলনামূলকভাবে শুভ দেখাচ্ছে, খুব নেগেটিভ নয়, আবার কিন্তু খুব পজিটিভ এমন কথাও কিন্তু নয়। তুলার যে ব্যবসাটা মাঝখানে একেবারেই পড়ে গিয়েছিল, সেই ব্যবসাটা উঠবে, মানে তার থেকে ফল ডেফিনেটলি ভালো পাবেন। বিগত তিন চার মাস আগে যেমন অবস্থা ছিল তার থেকে ডেফিনেটলি ফল ভালো পাবেন, কিন্তু একেবারে যে আনএক্সপেক্টেড কিছু গেন হয়ে যাবে এমন সম্ভাবনা নয়। পার্টনারশিপ ব্যবসা সামলে করতে হবে, পার্টনারের উপরে সমস্ত বিশ্বাস ঢেলে দিলে মুশকিল আছে। হ্যাঁ, এবার যদি ধরুন মা বউ এরা পার্টনার হয় তো সেক্ষেত্রেও ওটা আলাদা, মা বাবা বউ বাড়ির লোক যদি পার্টনার হয় সেক্ষেত্রেও আলাদা।
ভাতৃস্থান বা দাদা দিদি এরা যদি পার্টনার হয় তবু বলবো দেখে এগোতে হবে, কেমন? চলে আসবো সম্পর্ক ক্ষেত্র। প্রথমেই মঙ্গল কেতুযুক্ত রাহু দৃষ্ট, বাকস্থানের কথা বলেই দিয়েছি। কোনো না কোনো সম্পর্ক থেকে, আপনজন থেকে গণ্ডগোল কিন্তু ক্রিয়েট হওয়ার প্রভূত সম্ভাবনা থাকছে। মূলত দাদা দিদি এরা, এদের দিক থেকে কিন্তু সম্পর্ক ক্ষেত্রে বা পাড়া প্রতিবেশী বলুন বা কলিগ বলুন, এদের দিক থেকে কোনো রকম শত্রুতা বা ঝামেলার সম্ভাবনা আছে। দাম্পত্য ক্ষেত্র যথেষ্ট চিন্তার কারণ। যথেষ্ট চিন্তার কারণ মানে কি, অনেকেই বলবেন বিয়ে ভেঙে যাবে। না, বিয়েটা ভাঙছে না সেই ব্যাপারটা হয়তো আমি বলছি না, কিন্তু দাম্পত্য ক্ষেত্রে অনেকেরই দেখবেন বিশ্বাসের জায়গাটা আলগা হয়ে যাচ্ছে। খুব ছোট্ট ছোট্ট জিনিস নিয়ে লেগে যেতে পারে সংসারে। এই ব্যাপারটা কিন্তু খুব কেয়ারফুল থাকতে হবে। যাদের সম্পর্ক ভালো চলছে না দাম্পত্য ক্ষেত্রে, তাদের একটু নজরদারির কথা বলবো। মানে নজরদারি মানে কোনো রকম তৃতীয় পক্ষের সম্পর্ক বা এই ধরনের ব্যাপার নয়। ব্যাপারটা হচ্ছে যে তার হালচাল, তার গতাগতি, তার কাজকর্ম, এই ব্যাপারটা না একটুখানি এই মাসটা একটু দেখে শুনে চলাটা বাঞ্ছনীয় হবে। এটা কোনো রকম সন্দেহ ঢুকিয়ে দেওয়া বা এরকম কিছু নয়। প্ল্যানেট যেটি বলছে আমি সেই অনুযায়ী ফলটা বলছি, একটু সামলে আর কি। কিন্তু দেখুন, দাম্পত্য ক্ষেত্রে বিশ্বাসটা তো খুব দামি জিনিস। যা যারা ভালো দশা অন্তর্দশায় চলছেন তারা হয়তো অতখানি সাফার করবেন না, ডেফিনেটলি করবেন না। কিন্তু যাদের দাম্পত্য গোড়া থেকেই একটু নড়বড়ে, তারা একটু কিন্তু সাবধানে থাকবেন। আপনাদের প্রেম ক্ষেত্রটাও যথেষ্ট চিন্তার কারণ আছে, কারণ আপনাদের ব্যবহার আপনাদের পার্টনার পার্টনার বলি যদি প্রেম ক্ষেত্রে প্রেমিক বা প্রেমিকা, এই শব্দটাই বলা ভালো, তাদের মনের উপরে কিন্তু চাপ ফেলবে। ফলে কোথাও একটা দূরত্ব বা কোথাও একটা শীতলতা আসতে পারে। এটার জন্য কিন্তু তাকে দোষ দিয়ে লাভ নেই, আপনার ব্যবহারটা ঠিক আছে তো, এই ব্যাপারটা একটু দেখে নিন, দেখার প্রয়োজন থাকছে। চলে আসবো লেখাপড়ার ক্ষেত্রে। উচ্চবিদ্যা মোটামুটি শুভ ফল আশা করাই যাচ্ছে। মাঝে মাঝে মন বা মানসিকতা উত্তপ্ত থাকবে, মনটা একটু বিক্ষিপ্ত হয়ে যেতে পারে। এই মনটাকে একটু কন্ট্রোল করার ভীষণভাবে প্রয়োজন থাকবে উচ্চশিক্ষা ক্ষেত্রে। গবেষণাধর্মী কাজের সঙ্গে যারা জড়িত আছেন তারা তুলনামূলকভাবে শুভ ফল পাচ্ছেন।
যারা নিম্নবিদ্যার সঙ্গে জড়িত তাদের লেখাপড়ার ক্ষেত্রে কোনো রকম বাধা আসতে পারে বা প্রতিবন্ধকতা সৃষ্টি হতে পারে, বা মন পড়ায় বসছে না, বিক্ষিপ্ত হয়ে যাচ্ছে, এই রকম ব্যাপারগুলো কিন্তু ঘটার সম্ভাবনা থাকছে। এগুলোকে একটু দেখে শুনে চলতে হবে। দেখুন, চতুর্থপতি তিনি ষষ্ঠে আছেন। শনিদেব ষষ্ঠের স্থানটা কিন্তু খুব ভালো। উপচয় স্থানে শনিদেব অত্যন্ত শুভ ফল দেন, কিন্তু সেখানে মঙ্গলের দৃষ্টি এবং রাহুর একটা প্রেক্ষা থাকায় সমস্যাটা তৈরি হয়ে গেছে। যারা নতুন কাজ খুঁজছেন, নতুন কাজ কিন্তু এই সময় জুটে যেতে পারে, কিন্তু খুব ইজিলি সেটা জুটবে না, খুব ইজিলি জোটার কিন্তু সম্ভাবনা নেই। কর্মক্ষেত্র কিন্তু যেখানে আপনি ঢুকুন দেখবেন একটা বিষিয়ে রয়েছে ব্যাপারটা, একটা শত্রুতা। হঠাৎ নতুন ঢুকেছেন তাও দেখবেন চার পাঁচজনের একটা শত্রুতা আপনার পেছনে লেগে লেগে গেল। এই ব্যাপারগুলো থাকবে, এগুলোকে একটুখানি ট্যাক্টফুলি হ্যান্ডেল করে চলতে হবে। আইন আদালত কোর্ট কাছারি, আইন আদালত কোর্ট কাছারি এই মাসটা একটু সাবধান, একটু সাবধানে কিন্তু চলার প্রয়োজন থাকছে। খুব নেগেটিভ কথাবার্তা হয়তো বলবো না যে খুব খারাপ হয়ে যাবে বা এরকম ভয় দেখানোর উদ্দেশ্য আমার নয়। আমি বুঝতে পারছি অনেক ব্যাপারই হয়তো আপনাদের ভালো লাগাতে পারলাম না, কিন্তু কি করব বলুন, প্ল্যানেট পজিশন যা, আমাকে তো সেই হিসেবেই বলতে হবে। মনে রেখে কথা বলে তো বা মিথ্যাচার করে তো কিছু লাভ নেই। তো এই হচ্ছে মোটামুটি সিনারিও। যারা বিদেশে থাকেন তারা কিন্তু ধীরে হলেও একটা স্টেবল উন্নতি আপনারা পাবেন। বাধা আসবে, বাধাটাকে কাটিয়ে নিন, দেখবেন সেক্ষেত্রে একটা উন্নতি আসছে। এটাকে কাজে লাগান, ডেফিনেটলি এটাকে কাজে লাগান, উন্নতি পাবেন। তো কি কি বললাম, মোটামুটি বললাম স্বাস্থ্য, অর্থ, সম্পর্ক, প্রেম দাম্পত্যের কথা বললাম, কর্মক্ষেত্রের কথা বললাম, আইন আদালত বললাম। এবার যেটা বলা হয়নি সেটা হচ্ছে যারা বাড়ি ভাড়াটে বা বাড়িওয়ালা, জায়গাটা ধরেই নিন সেপ্টেম্বরের পরে ঠিকঠাক হবে, তার আগে যদি কোনো প্রবলেম আসে একটু আলোচনায় মিটিয়ে নিন, এটাই আপনাদের বলবো। যারা স্থাবর সম্পত্তি কিনতে চাইছেন বা গাড়ি কিনতে চাইছেন, সব দিক থেকেই কিন্তু বলবো এই দুটো মাসটা বাদ দিয়ে দিন। কোনো শরিকি সম্পত্তি মাপজোক বা বিলি বন্টন, ভাগ বাটোয়ারা এই মাসটা একদম এড়িয়ে চলুন। সময়টা খুব ভালো যে তুলার পক্ষে এটা কিন্তু বলা যাচ্ছে না। রাশি তথা লগ্নাধিপতি অষ্টমে অধিষ্ঠান করছেন, যদিও সেটা স্বক্ষেত্র। একাদশে মঙ্গল কেতুর যোগ, রাহু দৃষ্ট, মং শনিদেবের ওপরে মঙ্গলের দৃষ্টি এবং রাহুর দৃষ্টি, ষষ্ঠ স্থান। অনেকগুলো স্থানই কিন্তু ড্যামেজ হয়ে আছে, তাই সার্বিক বিচারে একটু সামলে চলার মাস জুলাই। আজ এ পর্যন্তই, নমস্কার।